কেউ আপনাকে অবহেলা করলে কি করবেন? স্টোইক দর্শনের সমাধান। কেউ আপনাকে অবহেলা করলে বা গুরুত্ব না দিলে আপনার কেমন অনুভব করা উচিত? আধুনিক জীবনে আমরা প্রায়ই মানুষের আচরণে কষ্ট পাই। আজকের ভিডিওতে আমরা প্রাচীন স্টোইক দর্শন থেকে শিখব কিভাবে নিজের আত্মসম্মান বজায় রেখে মানসিক প্রশান্তি পাওয়া যায়। কল্পনা করুন, আপনি কাউকে খুব গুরুত্ব দিচ্ছেন, কিন্তু বিনিময়ে পাচ্ছেন শুধু অবহেলা। বুকটা ফেটে যায়, তাই না? আমরা মানুষের কাছে পাত্তা পেতে চাই, কিন্তু যখন পাই না, তখন আমাদের আত্মবিশ্বাস ভেঙে চুরমার হয়ে যায়। আজ থেকে দু হাজার বছর আগে স্টোইক দার্শনিকরা এই সমস্যার এমন এক সমাধান দিয়েছিলেন যা জানলে আপনার পৃথিবী বদলে যাবে। আজ আমরা জানব অবহেলাকে মোকাবিলা করার স্টোইক উপায়। স্টোইক দর্শনের প্রধান শিক্ষক এপিকটেটাস বলেছেন, পৃথিবীতে সবকিছু আপনার নিয়ন্ত্রণে নেই। অন্য কেউ আপনাকে সম্মান দেবে কি দেবে না সেটা তাদের ব্যাপার, কিন্তু সেই আচরণে আপনি কষ্ট পাবেন কি না সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার। যখন আপনি অন্যের স্বীকৃতির ওপর নিজের সুখ নির্ভর করেন, তখন আপনি তাদের দাসে পরিণত হন। রোমান সম্রাট মার্কাস অরেলিয়াস বলতেন, মানুষের মতামত বাতাসের মতো, এটি আসবে আর যাবে। কেউ আপনাকে অবহেলা করছে মানে এই নয় যে আপনার মূল্য কমে গেছে। একটি হীরার টুকরোকে কেউ চিনে না রাখলে যেমন হীরার দাম কমে যায় না, তেমনি আপনার মূল্য অন্যের মূল্যায়নে নির্ধারিত হয় না। অবহেলা আপনার ত্রুটি নয়, বরং অবহেলাকারীর দৃষ্টিভঙ্গির সীমাবদ্ধতা। স্টোইক সমাধান খুব পরিষ্কার। যখন কেউ আপনাকে অবহেলা করে, তখন তার পেছনে দৌড়াবেন না বা ঝগড়া করবেন না, বরং নীরব থাকুন। Practice silence. নিজের উপর কাজ শুরু করুন। আপনার নিজের চরিত্র এবং কাজকে এতটাই উন্নত করুন যাতে অন্যের অবহেলা আপনাকে স্পর্শ করতে না পারে। মনে রাখবেন, আপনার শান্তি আপনার ভেতর। কেউ আপনাকে গুরুত্ব না দিলে আপনি নিজেকে নিজে গুরুত্ব দিন। স্টোইক দর্শন মানেই হল নিজেকে এমনভাবে গড়ে তোলা যেন বাইরের কোনো ঝড় আপনাকে নড়াতে না পারে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন তাদের সাথে যারা এখন কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। দেখা হবে পরের ভিডিওতে। দু হাজার বছর আগে গ্রিক ও রোমান দার্শনিকরা এর সমাধান দিয়ে গেছেন। মার্কাস অরেলিয়াস, সেনেকা এবং এপিকটেটাসের প্রজ্ঞা কিভাবে আমাদের আজকের সমস্যার সমাধান করবে তা নিয়েই এই ভিডিও। দুই, ডাইকোটমি অফ কন্ট্রোল, আপনার হাতে কি আছে আর কি নেই। মূল কনসেপ্ট। স্টোইক দর্শনের প্রথম ধাপ হল এটা বোঝা যে পৃথিবীতে সবকিছু দুই ভাগে বিভক্ত। এক, যা আপনার নিয়ন্ত্রণে আছে। দুই, যা আপনার নিয়ন্ত্রণে নেই। ব্যাখ্যা: অন্যের আচরণ, কথা বা অবহেলা আপনার নিয়ন্ত্রণে নেই। আপনি চাইলেই কাউকে বাধ্য করতে পারবেন না আপনাকে গুরুত্ব দিতে। শিক্ষা: আমরা কেন কষ্ট পাই? কারণ আমরা এমন কিছু নিয়ন্ত্রণ করতে চাই যা আমাদের হাতে নেই। অবহেলা থেকে মুক্তি পাওয়ার প্রথম ধাপ হল এটা মেনে নেওয়া যে কে আপনাকে গুরুত্ব দিল বা না দিল সেটা তার সিদ্ধান্ত, আপনার নয়। নিজের মূল্য অন্যের নজরে খুঁজবেন না। সম্রাট মার্কাস অরেলিয়াস বলতেন, সবাই নিজেকে ভালোবাসে, কিন্তু নিজের মূল্যায়নের চেয়ে অন্যের মতামতের উপর বেশি গুরুত্ব দেয় কেন?
হীরার উদাহরণ। একটি দামি হীরা যদি কাদা মাখা থাকে আর লোকে যদি তাকে সাধারণ পাথর মনে করে অবহেলা করে, তাতে কি হীরার দাম কমে যায়? না। তেমনি কেউ আপনাকে অবহেলা করলে আপনার ভ্যালু বা ওয়ার্থ কমে যায় না। অবহেলা আপনার ত্রুটি নয়, বরং অবহেলাকারীর দৃষ্টিভঙ্গির সীমাবদ্ধতা। অবহেলাকে কিভাবে শক্তিতে রূপান্তর করবেন? সেনেকা শিখিয়েছিলেন কিভাবে একাকিত্বকে নিজের উন্নতির জন্য ব্যবহার করতে হয়। কৌশল: যখন কেউ আপনাকে সময় দিচ্ছে না, তখন সেই বেঁচে যাওয়া সময়টুকু নিজের স্কিল বাড়ানো বা শরীরচর্চায় ব্যয় করুন। বিবর্তিত হওয়া। রিভেঞ্জ বা প্রতিশোধ নেওয়ার সবচেয়ে ভালো উপায় হল নিজের এমন উন্নতি করা যেন আগের আপনি এবং এখনকার আপনির মধ্যে আকাশ পাতাল পার্থক্য থাকে। একে বলা হয় "The best revenge is no revenge, just success." Emotional distance বা আবেগীয় দূরত্ব। প্র্যাকটিস। কেউ আপনাকে ইগনোর করলে আপনিও শান্তভাবে দূরত্ব বজায় রাখুন। বারবার মেসেজ বা কল দেওয়া বন্ধ করুন। কেন এটি কার্যকর? যখন আপনি রিয়্যাক্ট করেন না, তখন অন্য পক্ষ আপনার মানসিক শক্তি দেখে অবাক হয়। স্টোইকবাদ শেখায় যে আপনার শান্তি যেন অন্যের মুড বা মেসেজের ওপর নির্ভর না করে। মৃত্যুর চিন্তা, মেমেন্টোমরি এবং সময়ের গুরুত্ব। ধারণা: আমাদের জীবন অতি সংক্ষিপ্ত। এই ছোট্ট জীবনে এমন কারো জন্য সময় নষ্ট করা যে আপনাকে মূল্যায়ন করে না, তা বড় বোকামি। দৃষ্টিভঙ্গি: ভাবুন, আজই আপনার জীবনের শেষ দিন। এই দিনে কি আপনি অবহেলাকারী ব্যক্তির কথা ভেবে কাঁদবেন, নাকি নিজের পছন্দের কাজ করবেন? এই পার্সপেক্টিভ আপনাকে তুচ্ছ মানুষের চিন্তা থেকে মুক্ত করবে। Practical Stoic exercise. সকাল ও রাতের রুটিন। সকালে উঠে নিজেকে মনে করিয়ে দিন, আজ আমি এমন লোকের সাথে দেখা করতে পারি যারা রুক্ষ বা অবজ্ঞাপূর্ণ হতে পারে, কিন্তু আমি শান্ত থাকব। জার্নালিং। আপনার অনুভূতিগুলো খাতায় লিখুন। যুক্তি দিয়ে বিচার করুন, আপনার কষ্ট পাওয়াটা কি যৌক্তিক কি না। উপসংহার। ভিডিওর মূল পয়েন্টগুলো আবার মনে করিয়ে দিন। শেষ কথা, অবহেলা আপনাকে ভাঙতে পারে না যদি আপনি নিজেকে না ভাঙেন। নিজের উপর বিশ্বাস রাখুন এবং স্টোইক স্টাইল মেনে শান্ত থাকুন।